ওনাকে আর কি নতুন করে ট্রিবিউট দিব, বাঙালি জেনারেশন পর জেনারেশন ট্রিবিউট দিয়েই যাচ্ছে।
ছবিটা না ভালো হয়েছে, এটার জন্যই আমি খুশি।
আর আমি এত বছর ধরে কমেডি নিয়েই কাজ করেছি, তো কোথাও এটা আমার তরফ থেকে ওনার প্রতি ট্রিবিউট।
বাংলা কমেডি ছবি তো এখন হয় না, মানুষ যে হাসতে ভুলে যাচ্ছে সেই জায়গাটাকে ওরা দুজনে মিলে সুমন এবং বুড়িমা চিত্রমের সুমন এবং কৃষ্ণেন্দু মিলে ফিরিয়ে আনলো।
পাঁচটা স্টারের মধ্যে আমার কাছে তো পাঁচটা স্টারে পাঁচটাই স্টার।
অবাক করে দিয়েছে, মানে মাল্টিপ্লেক্সে যদি এইটা হয় সিঙ্গেল স্ক্রিনে কি হবে, আমি সেটাই ভাবছি।
যার চরিত্রে তোমার অভিনয়, তার সঙ্গে তোমার ছোটবেলা অনেকটা সময় কেটেছে, একটা কি ট্রিবিউট বলাই যায় তাকে?
হ্যাঁ, ডেফিনেটলি ট্রিবিউট তো বটেই, কারণ ওনাকে আর কি নতুন করে ট্রিবিউট দিব, বাঙালি জেনারেশন পর জেনারেশন ট্রিবিউট দিয়েই যাচ্ছে। আমরা এই ছবিটা করে এইটুকু আশা রাখি যে ওনার কোনো ছবির নাম হলে এই ছবিটার কথা একটু হালকা হলেও মনে পড়বে লোকের।
লোকজন নস্টালজিক হয়ে পড়ছে তোমাকে দেখে। আমরা পরিবারের সাথে কথা বলছিলাম, সবাই ইমোশনাল হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কিছু কিছু জায়গায় চোখে জল এনে দিয়েছে, এত সুন্দর স্ক্রিপ্ট।
সবাই বলছে অপুদাকে এখন মানে নিজেদের বাড়িতে নিয়ে চলে যাবে, কি বলবে?
কি নিয়ে
নিজেদের বাড়িতে নিয়ে চলে যাবে, রাখতে চাইছে নিজেদের কাছে আপন করে সবাই দর্শকরা।
কে? ও আচ্ছা, বউয়ের কাছে পারমিশন দিলে আমি এক সপ্তাহের বাড়ি এক সপ্তাহ ওর বাড়ি থেকে আসতে পারি।
আশা করি মানুষের ভালো লাগবে, কারণ যাকে বাংলার কৌতুক সম্রাট বলা হতো, আর আমি এত বছর ধরে কমেডি নিয়েই কাজ করেছি, তো কোথাও এটা আমার তরফ থেকে ওনার প্রতি ট্রিবিউট। এবং ওনাকে পছন্দ করে না এমন মানুষ তো বাঙালি হিসেবে কেউই নেই, তো আশা করি এই ছবিও সবার ভালো লাগবে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে,
শাশ্বত চ্যাটার্জিকে এই চরিত্রে দেখতে পাওয়া,
খুব মানিয়েছে। আমি বাইক দিতে দিতে বাইক দিচ্ছি।
মানে বড় পর্দায় কিন্তু আবারও জীবন্ত হলেন ভানু বন্দ্যোপাধ্যায় অপুদার হাত ধরে।
হুম,
আপনি তো দেখেছেন, কিছুটা হাফ টাইম অব্দি দেখলেন, কি বলবেন, মানে কতটা সত্যিকারের?
না, আমি পুরোটাই দেখেছি, খুব ভালো। আগে পুরোটাই দেখেছি, দেখুন ভালো লাগবে, খুব ভালো করেছে, এক্সপ্রেশন টেক্সপ্রেশন খুব ভালো হয়েছে। অপুটা শাশ্বত খুব ভালো এক্সপ্রেশন হয়েছে, অ্যাক্টিং ভালো।
আমি তো খুব উপভোগ করছি, ভীষণই ভালো লাগছে এবং অনেক জায়গায় চেহারায় এতই সাদৃশ্য যে বেশ একটা শিহরণ হচ্ছে গায়ে, আর খুবই ভালো লাগছে। আর এত পারিবারিক মিষ্টি হাসির ছবি তো খুব সচরাচর দেখা যায় না আজকাল, তাই জন্য আমার ধারণা আমি যেরকম ভাবে এটা উপভোগ করছি দর্শকরাও ততটাই উপভোগ।
হয়ে গেছে, ফিলিংসটা কিরকম?
দেখছেন তো মানে অডিয়েন্স উপচে পড়েছে, অডিয়েন্সের ওভারওয়েলমিং রেসপন্স আপনারা বুঝতে পারছেন। সারা ছবি যখন চলেছে কেউ নড়েনি সিট থেকে, তাহলে এটার থেকে বড় পাওয়ার কি? আমার মনে হয় যমালয় জীবন্ত ভানু একদম মানে যাকে বলে 5টা স্টারের মধ্যে আমার কাছে তো 5টা স্টারে 5টাই স্টার, ঠিক আছে? মানে যা ওভারওয়েলমিং রেসপন্স আমি দেখছি অডিয়েন্সে, it's a beautifully made film, অসম্ভব। মানুষ হাসবেন, হ্যাঁ, মানুষ নস্টালজিক হবেন, কারণ যাকে নিয়ে ছবিটা তিনি স্বয়ং ভানু বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, মানে তার ব্যাপারে তো কিছু বলার ধৃষ্টতা আমাদের কারণ নেই। তিনি একজন ঈশ্বরতুল্য একজন লেজেন্ড, হ্যাঁ, যিনি আমাদের মননে আমাদের চিন্তনে যতদিন মানব সভ্যতা আছে উনি আমাদের সঙ্গে আছেন, যতদিন বাঙালি আছে, যতদিন সিনেমা প্রেমী মানুষ আছেন, যতদিন আমরা সবাই আছি উনি আমাদের সঙ্গে আছেন, থাকবেন। তো তাকে নিয়ে গল্প যখন, এবং সেখানে অপুদা মানে অসাধারণ করেছেন, মানে আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকে খুব ভালো করেছেন, যারা যারা আছেন খুব ভালো ভালো অভিনেতারা এই ছবিতে আছেন। আমার একটা পার্ট আছে দেবরাজ ইন্দ্র, খুব মজার একটা পার্ট। মাঝে মাঝে ইন্দ্রের সবাইতে যাওয়া সকলের প্রয়োজন আছে, <laughs> মাঝে মাঝে ঘুরে আসবেন ইন্দ্র সবাই গিয়ে একটু ঘুরে আসবেন, মনটাও ভালো থাকবে। প্লিজ যমালয় জীবন্ত ভানু হলে টিকিট কেটে দেখুন, কারণ এই সিনেমাটা মিস করবেন না প্লিজ। আর আমাদের জানাবেন কেমন লেগেছে।
ছুরি দিয়ে কেক কাটছি, যা রিয়াকশন পেলাম দর্শকের, আমি খুব খুশি। আর আমি টানা ছবিটা তো আজকেই দেখলাম বসে, ছবিটা না ভালো হয়েছে, এটার জন্যই আমি খুশি। প্রাণ খুলে হাসা যাচ্ছে, সাথে একেবারে গোদা কমেডি বলে একটা বস্তু হয় আজকের দিনে তো খুব হয়, সেটা নয়, অনেকগুলো বার্তা আছে, অনেকগুলো জরুরি বার্তা আছে যেগুলো কমেডির মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, সেই জন্য আমার ভালো লেগেছে। থিয়েটারে এসে দেখুন, থিয়েটারে এসে ছবিটা দেখুন, দারুণ মজা পাবেন আপনারা, দারুণ মজা পাবেন।
ম্যাসিভ সাসপেন্স
আমি কি বলবো আর, আমি নিজেই কাজ করে মুগ্ধ। এত ভালো একটা ছবি বানিয়েছে কৃষ্ণেন্দু, হ্যাটস অফ টু কৃষ্ণেন্দু। খুব ভালো কমেডি ছবি। ও নিজে একজন কমেডিয়ান, তার ফলে ওর এই রসবোধটা আছে বলে ওই রসটা বার করতে পেরেছে ছবির মধ্যে। এবং প্রডিউসার সুমনকেও অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা ছবি চ্যালেঞ্জ করে করেছে। বাংলা কমেডি ছবি তো এখন হয় না, মানুষ যে হাসতে ভুলে যাচ্ছে সেই জায়গাটাকে ওরা দুজনে মিলে সুমন এবং বুড়িমা চিত্রমের সুমন এবং কৃষ্ণেন্দু মিলে ফিরিয়ে আনলো।
সত্যি ওদের সাধুবাদ জানানোর কথা। খুব ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে কাজ করেছি বা ভালো বলবোই, কিন্তু আমার বিশ্বাস যে আপনাদের সবার ভালো লাগবে ছবিটা। দেখুন হলে এসে সবাই মিলে দেখুন ছবিটা, কারণ এটা সবার ছবি।
Thank you.
Thank দর্শকদের থেকে এরকম ফিডব্যাক পেলে তো সবারই খুব ভালো লাগে। হ্যাঁ, আর আমরা যখন আমাদের প্রথম ট্রেলার লঞ্চ হয়েছিল এবং মিউজিক লঞ্চ হয়েছিল তখন থেকেই মোটামুটি একটু একটু ভালো ভালো ফিডব্যাক পাচ্ছিলাম। আর যে মানুষটিকে নিয়ে কাজ, যে মানুষটি পুরো ছবি জুড়ে রয়েছেন শাশ্বতদার মাধ্যমে, তিনি তো বড়ই প্রিয় বাঙালির কাছে, বড়ই প্রিয় অভিনেতা। এত বছর পর অন্যভাবে তাকে মানুষ বড় পর্দায় পাচ্ছে, সেটাই তো খুব আনন্দের। একদম ওই পুরোনো দিনের ব্যাপারটা, যেটা যারা দেখেছেন আজকে ছবিটা তারা জানেন, ওই একদম সাদা কালো ব্যাপার, সেই যে ফিলটা, সেইটা পুরোনো দিনের, খুব ভালো লেগেছে। আমার নিজেরও খুব ভালো লেগেছে কাজটা করে। এটা আমার খুবই কাছের একটা কাজ, একটা দৃশ্য কিন্তু সেটা আমার কাছে সবসময় খুব স্পেশাল হয়ে থাকবে।
আমি I think যখন থেকে সিটে বসেছি তখন থেকে there were like every single moment আমি পুরো হেসে গেছি। মানে একটা ডায়লগ আছে যেখানে বলছে যে আমরা কমেডিয়ানসরা শুধু ফিলার হয়ে রয়ে যাই। এই ছবিটাতে আমি বলবো যে মানে যতজন কাস্ট আছে, যারা কমেডিয়ান হোক কি না হোক, তারা মুখ্য চরিত্র হয়েই ফুটে উঠেছে। And they have, I mean, I cannot tell you how much it made me happy কি মানে এত সুন্দর অভিনয়। অপুদাকে ভানু বন্দ্যোপাধ্যায়ের রূপে দেখে I am very excited. আমি খুব ভালো লেগেছে। I think খুব ভালো ফিট হয়েছে পুরো ক্যারেক্টার্সগুলো অ্যান্ড প্রত্যেকজন এভরিওয়ান হয়েছে। অ্যান্ড শুভাশিস আঙ্কেলকে আমার দেখে, he did amazingly চিত্রগুপ্তর চরিত্রটা। সো লাইক এভরি সিঙ্গেল চরিত্র was so well scripted and so well written. আমার দেখে মানে ভালো তো লেগেছে, দর্শক হিসেবে খুব এনজয় করেছি।
কিরকম দর্শক?
খুব মজা লাগছে, মানে অ্যাকচুয়ালি আমরা পুরো ছবিটা দেখেছি, হেসেছি, মজা করেছি, গল্পটা যেরকম ভাবে এগোচ্ছিল, গানগুলো সব মিলিয়ে। আর অপুদা অসাধারণ as usual, and Paran uncle, Shubhashis দা, প্রত্যেকে খুব ভালো, আর অপুদা বিশেষভাবে অসাধারণ।
আর সুচিত্রা সেনের চরিত্রে অভিনয়, এটা বোধহয় একটা মানে পরম সৌভাগ্য থাকলে এরকম একটা কিছু পাওয়া যায়।
এটা নিজের কাছে নিজের চ্যালেঞ্জও দর্শক
কাইন্ড অফ, বাট প্রিমিয়ারের পর অনেক মানুষই এসে এসে প্রশংসা মানে বলছে যে ঠিক আছে, ঠিকঠাক ছিল। So I am happy.
তাই লাগলো।
অসাধারণ। অপুদা ছাড়া এইভাবে হয়তো ভানুকে কেউ ফুটিয়ে তুলতে পারতো না। অপুদা ট্রিমেন্ডাস অ্যাক্টর, আবার আরেকবার সে প্রমাণ করলো। এবং কৃষ্ণেন্দুর কথা বলতে হবে, কৃষ্ণেন্দু অসাধারণভাবে পুরো জিনিসটা মানে director leading from the front বলবো। এবং এই ছবিটা হিট করবে এটা আমি বলতেই পারি, এটা একদম গাট বলছে আমার।
আর দর্শনাদিকে এরকম একটা আইকনিক চরিত্রে দেখা, সেটা নিয়ে কি বলবে?
আগে শুধু লুক দেখেছিলাম, লুকটা দেখে প্রচণ্ড ভালো লেগেছিল। আজকে পারফরমেন্স দেখলাম এত সুন্দরভাবে, যেহেতু সুচিত্রা সেনের এটা প্রথমের দিকের কাজ ছিল, যেভাবে উনি একটুখানি অভিনয়টা যেভাবে করেছিলেন আর কি, সেইটাই তুলে ধরাটা, সেটা কৃষ্ণেন্দুরও বিশাল বড় হাত আছে।